বন্ধুরা, কিছুদিন আগে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম শর্টস, যে আমি কিছু চারা গাছ কিনে নিয়ে এসেছি। তো এই দেখুন, এই তিনটে গাছ। আমি কিন্তু গাছ কিনে আনার পরে কখনোই কিন্তু সোজাসুজি এনেই কিন্তু প্রতিস্থাপন করি না। কিছুদিন আমি আমার যে ছাদের গাছগুলো রাখি সেখানটা রেখে দিই আগে, তারপরে আমি কিছুদিন পরে মানে এক সপ্তাহ বা 5 দিন 10 দিন পরে যখন সময় পাই তখন কিন্তু প্রতিস্থাপন করি। তো এই তিনটে গাছ, এই তিনটে গাছের নাম আমি প্রথমে বলে দিই। এখানে আমাদের এখানে antirrhinum বা antenium নামে আপনারা এই গাছ পেয়ে যাবেন। ভীষণ সুন্দর হয় এর ফুল। কালার অপশন কিন্তু তিনটে এখানেই দেখতে পাচ্ছেন আপনারা, আরও কালারও কিন্তু অ্যাভেলেবল থাকে, এতে খুব ভালো ভালো অপশন আছে কালারের। তো চলুন এই গাছকে আজকে করা যাবে প্রতিস্থাপন। প্রতিস্থাপন করার জন্য পটিং মিক্সটা খুব ইম্পর্টেন্ট থাকে যে কোনো গাছের জন্যই। আর কি কি জিনিস আমি খেয়াল রাখি গাছ প্রতিস্থাপন করার সময় সেগুলো আপনাদেরকে এই ভিডিওতেই জানাবো। তো চলুন স্টার্ট করা যাক। আমি এখানে 8 ইঞ্চির টবে মাটি মানে গার্ডেন সয়েল, কোকোপিট আর ভার্মি কম্পোস্ট এই তিনটে জিনিস নিয়েছি। আপনাদের ওখানে যদি এঁটেল মাটি থাকে তাহলে আপনারা বালি নেবেন। 100 গ্রাম মতো নিম খোল, 50 গ্রাম মতো সর্ষের খোল, 50 গ্রাম মতো হাড়ের গুঁড়ো, 50 গ্রাম মতো শিংকুচি আর তার সঙ্গে ফাঙ্গিসাইড পাউডার। তো এই সব জিনিসগুলোকেই এখানে মিশিয়ে আমরা গাছটাকে প্রতিস্থাপন করব। তো আপনাদের ওখানে আমি প্রথমেই বলেছি যদি এঁটেল মাটি থাকে তাহলে আপনারা অবশ্যই বালি মেশাবেন এই সমান পরিমাণেই। আমি মেশাই না, তার কারণ হচ্ছে দুটো, এক তো আমার এখানে এঁটেল মাটি নেই, দ্বিতীয় কথা হচ্ছে কি বালি মেশালে টবগুলো একটু ভারী হয়ে যায়। তো আমি সেই জন্য নিজেই পুরো গার্ডেনিংয়ের কাজগুলো করি। আমি চাই না আমার টবগুলো ভারী হোক, আর আমার কোনো অসুবিধা হয় না এরকম পটিং মিক্সটা দিয়ে, বরঞ্চ আরও ভালোভাবেই কিন্তু গ্রোথ হয়। তো আমি এই তিনটে জিনিসকে এখানে মিশিয়ে দিলাম। আর তার সঙ্গে আমি একটুখানি আপনাদেরকে মেজারমেন্ট হাতে নিয়েও বুঝিয়ে দিচ্ছি। তো এখানে 2 মুঠো মতো নিমখোল, এটা 12 ইঞ্চির টবের জন্য আপনার যে পটিং মিক্সটা হবে, যদি আপনারা পুরো এই মাটি দিয়ে ভর্তি করছেন মানে পটিং মিক্সটা দিয়ে ভর্তি করছেন, তাহলে আমি ছোট ছোট টবে গাছ লাগাবো। আর এখানে 1 মুঠো মতো সর্ষের খোল, 1 মুঠো মতো হাড়ের গুঁড়ো, 1 মুঠো মতোই শিংকুচি। হাড়ের গুঁড়োতে ক্যালসিয়াম ফসফরাস থাকে আর শিংকুচিতে কিন্তু নাইট্রোজেন থাকে, যেটা গাছের সবুজ পাতা আনার জন্য সাহায্য করবে। আর আমাদের সর্ষের খোলের মধ্যে সব রকম নিউট্রিশনস থাকে, ভার্মি কম্পোস্টেও সব রকম নিউট্রিশনস থাকে, যেটা গাছের ওভারঅল গ্রোথের দরকার হয়। আর তার সঙ্গে এখানে ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দিচ্ছি সাফ 1 চামচ। আপনারা ট্রাইকোডার্মা, ব্যাভাস্টিং বা কোনো ফাঙ্গিসাইড না থাকলে 1 চামচ হলুদ গুঁড়ো, যেটা আমাদের রান্নাঘরে খুব সহজেই ইজিলি অ্যাভেলেবল হয়ে যায়। তো ব্যাস এই সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমরা আমাদের যে গাছটা আছে শীতের antirrhinum, সেই গাছটাকে প্রতিস্থাপন করব।
তো একটু সময় দিয়ে মেশাবেন এই সব পটিং মিক্সগুলোকে, কারণ ভিডিওটা অনেক সময় ফাস্ট ফরওয়ার্ড করা থাকে, অনেকটাই সময় আমিও দিই এগুলো মেশাতে। এবার এই তিনটে গাছকে প্রতিস্থাপন করে নেব। আমার কাছে কিছু পুরনো টব আছে, মানে এর জন্য অনেক বড় টবের প্রয়োজন নেই, 8 ইঞ্চির টব সাফিসিয়েন্ট, এর থেকে বড় টবের দরকার হয় না। আমি 8 ইঞ্চির টবেই এখানে গাছটাকে বসাবো। তো পুরনোই টব নিচ্ছি, কারণ গত বছরও এই টবেই আমি শীতের চারা গাছগুলো বসিয়েছিলাম আর খুব ভালো গ্রোথও হয়েছিল। ড্রেনেজ হোল অলরেডি করা আছে, যেহেতু পুরনো টব এই জন্য। তো শীতের সময় আমাদের কিন্তু অনেক টবের প্রয়োজন হয়, তো যত রকমের টব আছে সবই ব্যবহার হয়ে যায়। তো এখানে আমি ড্রেনেজ হোলের উপরে কিছু টবের টুকরো রেখে দিচ্ছি। তারপরে যেটা করব, আমি সোজাসুজি পটিং মিক্সটা কিন্তু দেব না, তো তার জন্য আমার বাগানের কিছু শুকনো পাতা যেগুলো আমরা বাগানটাকে ঝাড় দিই যখন তখন বেরিয়ে আসে, সেইগুলো আমি একটা বস্তা করে রেখে দিই। তো সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি নিচে। এর কারণ হলো দুটো, এক তো আমাদের অনেক বেশি পটিং মিক্স লাগে না, এই সময় আমাদের অনেক পটিং মিক্স লেগে যায় আমাদের যেহেতু শীতের গাছ বসানোর জন্য। দ্বিতীয় কথা, ওই সেম পটটা কিন্তু একটু হালকা হয়। উপরে আমি যে পটিং মিক্সটা দিয়েছি কিন্তু এই পাতাগুলো শুধুমাত্র একটু নিচের দিকটাই থাকবে, তো কোনো রকম সমস্যা হয় না। গ্রো ব্যাগ থেকে যদি গাছটা সহজে বের হচ্ছে তাহলে বার করবেন, যদি না বার হচ্ছে তাহলে কাঁচি নেবেন আর কাঁচির সাহায্যে কিন্তু গ্রো ব্যাগটাকে কেটে ফেলবেন। কারণ কি, টানাটানি করতে গিয়ে যদি মাটিটা ছেড়ে যাবে তখন কিন্তু আপনার গাছটাই হয়তো বাঁচাতে পারবেন না। আর এখন গাছের কিন্তু অনেক দাম সব জায়গাতেই। তো ব্যাস আমি এইভাবে গ্রো ব্যাগ থেকে গাছটাকে বার করে দিলাম কেটে, আর টবের মাঝে একেবারে বসিয়ে দিতে হবে। তো এরকম করেই তিনটে গাছই বসাবো। তো আপনারা এরকম ভিডিও যদি ভালোবাসেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি এই ধরনেরই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আর একটা যেটা আছে দেখুন, একটা গোলাপি বসিয়ে দিয়েছি গাছটা। এবার এখানে লাল রঙের যেটা আছে সেটাও আমি এখানে সেম প্রসেসেই বসিয়ে দিচ্ছি। তো আপনারা কি কি এই সময় গাছ বসিয়েছেন অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে, কারণ শীতে আমাদের কাছে অনেক ভ্যারাইটিস থাকে আর আমাদের বাগানটাকে সাজিয়ে তোলার জন্য। তো এখানে আমি মাঝখানে কিন্তু এই গাছটাকে বসিয়ে দিলাম। তারপরে আমাদের যে পটিং মিক্সটা আছে সেটাকে অনেকটাই ভর্তি করতে হবে, কিন্তু ওপরের দিকটা একটুখানি ফাঁকা রাখবেন জল দেওয়ার জন্য, যেমন 1 ইঞ্চি মতো রাখতে পারেন বা হাফ ইঞ্চি মতো রাখতে পারেন, আপনারা যেমন ইচ্ছা, কারণ শীতে তো অনেক বেশি জল লাগে না আমাদের গাছে। তো হাফ ইঞ্চি মতো যদি মাটিটা ওপর থেকে খালি রাখছেন তাও যথেষ্ট। এইভাবেই কিন্তু আমি হলুদ যে গাছটা আছে ফুলের সেটাও সেম প্রসেসেই বসাবো, সেটা আর আপনাদের অতটা দেখাচ্ছি না, কারণ একই রকমভাবেই বসাবো যেহেতু দুটো দেখিয়ে দিয়েছি।
ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে যে তিনটে গাছ, তো আমি এখানে বসিয়ে নিলাম নিজেই। তারপরে ওপর থেকে একটুখানি মাটি দিয়ে দিচ্ছি। তো আপনারাও এইভাবেই কিন্তু শীতের গাছগুলোকে খুব যত্ন করে বসাবেন, দেখবেন খুব ভালোভাবে গ্রোথ হবে। এবার গাছে কিন্তু খুব ভালো করে একবার জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পরে যেটা সবথেকে খেয়াল রাখার ব্যাপার, আমি অন্য অন্য সিজনে বলি যে গাছটাকে সেমি শেডে রাখবে, কিন্তু শীতকালে কিন্তু সেরকম কিছু রোদ হয় না, আর রোদ হলেও এখনও অনেকটা জোরালো হয়নি। তো আপনারা রোদেই গাছটাকে রাখবেন, অন্তত 5 থেকে 6 ঘন্টা রোদ আসবে এরকম। আর এক মাস পর্যন্ত কোনো নিউট্রিশন দেওয়ার দরকার নেই, কারণ যা নিউট্রিশনস আমরা এই মাটিতে দিয়ে দিয়েছি যথেষ্ট, আর আপনার কিছুই দেয়া লাগবে না। এক মাস পরে নিউট্রিশনস দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর চ্যানেলে যদি আপনারা নতুন আছেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের গার্ডেনিং নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আনসার অবশ্যই দেবো। আর যদি প্রয়োজন হবে তো আপনাদের জন্য শর্টস ভিডিওতেও আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেটা নিয়ে ভিডিও বানিয়ে দেবো। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমি এরকমই ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি।